এখন হামা করে জন্য ওখানে থুয়ে দেয় না, আরো তুলেন, বড় বড় গুলো তুলেন, দাঁত ভাঙে ভাঙে নিয়ে এলেন, যদি বেশি বড় আছে না তাহলে নিচে খাবার হবে।
আগে করুন।
হ্যাঁ, সাড়ে নয়টার গাড়ি।
সাড়ে নয়টা গাড়ি।
ও না, সাড়ে নয়টার ইয়ে থেকে আমরা বাড়ামু, দশটা সাড়ে দশটার গাড়ি আছে, এ থেকে যেতেও তো সময় লাগবে না। টমেটো এখনো হয়নি না, স্যার দিলাম, ছোটো ছোটো আছে এখনো, থাক টমেটো হয়েছে। আরো লাও ধনে পাতা যতগুলো আছে সব তুলে লাও, নিয়ে যাও, পরে হলে আমি আবার নিমনি। না ঠান্ডা হবা দেন, ওটা ঠান্ডা হলে শক্ত।
মনসুর ওটা কি রাখা, এরপরে রাখি মন
নারকেল দিয়ে দাও, এটা এদের ভিতরে বলকাইব, দাও।
সবর আমি করছি, ওই নারকেলটাকে একটু ঠান্ডা হবার দেন।
দেওয়ার আগে কোবা না। মনসুর এটা কি বানাচ্ছে?
আচ্ছা ঠিক আছে রে, দাঁত নানি আছে, ঠিক আছে।
আপনার কই
দাও আপা, একটু দাও এটার ভিতরে। উরে অনেকটা দিয়ে দিচ্ছে রে।
দিয়ে দেন তো, দিয়ে দেন, ওনার বেটি খাবে, সমস্যা নেই। ওই ভালো বানাচ্ছে বেশি বেশি দিয়ে। নড়ে হাসির চোখে।
বেশি বেশি দিয়ে তো দাদি যেটা গুড় দিচ্ছে ওরা একটু বেশি ভালো।
সত্যি।
হ্যাঁ
হুম, মজা লাগবো।
আর একই গুড়ি আছে।
দেখা করো।
পিঠা রাখো ওই পলিথিনে, বড় আছে না
কি রে আইসে করতে বাবা?
কয়লা। এই যেটা করো, এটা খালি বিস্কুট বার করো, এই বড় পলিথিনে বার করে দেয়, যে এরকম করে রাখো খালি, রাখে ওর মধ্যে লাও পিঠাগুলো সব।
ঠান্ডা হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, হয়নি?
না না,
আচ্ছা আর একটু ঠান্ডা হোক, এর মধ্যে এগুলো ঢুকাও, আতিল পাতিল।
দেখি না একটা কাপড় নেই মা, দাদি নানি।
এই তো আম্মু চলে যাবে আজকে, সব এখন রেডি করে দিছি। আম্মুর সব সব মার্কেট করছে এখান থেকে, এলা কেনাকাটা। এখানে বিস্কিট, এখানে শাক নিছে, আবার এখানে আমার হাতে লাগানো লাল শাক, পালং শাক, এগুলো আজকে তুলে দিয়ে দিছি। এই তো তারপরে পিসনি নিছে, আর আমি এনে দিছি এই চূড়ার মলা। তারপরে এখানে হলো যে কি কয় এটা, খুরমা, আমাদের এখানে তো খুরমাই বলে। আমার গাছের মরিচ, আর কই গেল এই যে মরিচ, পিঠা বানালাম। আর আমার আম্মুর এই যে খাজানা, জর্দা, এখানেও জর্দা। এই যে পিঠা বানানো পাতিল নিচে, এখানে ধনে পাতা তুলে দিছি আমি ছাদের থেকে। এখানে আবার মাসকালের ডাল, এটা হলো আচার, আর এটা ধনে নিচে, ওখানে ধনা লাগাবে, ধনা পাতা। এখানে গাজর, মিষ্টি আলু, এগুলো সব এখন প্যাকেট করা দরকার। দশটার গাড়ি, এখন বাজে সাড়ে আটটা, সময় কম, তাড়াতাড়ি করে সব প্যাকেট করে দেই আগে।
বের বের বের
পারবো তো, না পারলে আমার মাথা তুলে দে সব।
যাই নানি, হ্যাঁ টাটা বাই বাই।
আচ্ছা টাটা।
দূর থাকে তোর অত কাছে থেকে উঠিচ্ছে না, আধা উঠিচ্ছে।
अच्छा से हाँ नानी बाबा
আচ্ছা।
अच्छा से अम्मा का बात सुनेगा, दादा दादी का बात सुनेगा।
আল্লাহ।
ध्यान है
হুম।
हाँ, अच्छा से रहेगी, बात सुनेगी पापा, रो मत, अच्छा से रहेगी बाबा।
দেখো আবার কান্না শুরু করছে গোপাল।
तेरा नाम कैसे रहता है सब करते हैं हम वीडियो कॉल में।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যাচ্ছি হ্যাঁ।
আচ্ছা।
আরে উঠো।
কই তোমার চা কই দেয়নি? পারাপারি নেই দিবিন।
आप लोग पिए, हम जाके जिनिस
আয় হ্যাঁ এডি চা আমি কিনকে পড়েছে লে লে পড়েছে লে লে।
तुम खाओ।
হয় এই গাড়ি চলে আসছে গাড়ি।
টাকা দাও, টাকা দাও আগে।
এটা নাকি আগে আসো।
যাও বাইরে যাও।
साइड कर
আপনার কাছে যে ইয়েটা আছে না চাবি, আমি যাচ্ছি তো
আরেকটা দে ইয়া,
দিছে তো দই দিছে।
সকালে যায় পৌঁছবো তিনটে সাড়ে তিনটের দিকে আর কি।
একটা তো আছে।
কল দিলে কি জায়গা পাবেন নাকি আল্লাহ পাকি জানে।
কোন সিটে ফোন করছে?
বাইরে যায় ফোন দিও। যাও। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। চলো চলো আমরাও চলো এখন বাড়ি।